বাড়ছে প্রকৃতির তাপমাত্রা, বিশ্ব উষ্ণায়নের ফলে ব্যাহত হচ্ছে পরিবেশ। মানব ও প্রাণীকুলকে বাঁচাতে পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানোর পরামর্শ দিচ্ছেন প্রকৃতিপ্রেমী ও বিজ্ঞানীরা। এই প্রথম barahnagar ও সবুজায়নের পথে হাঁটতে চলেছে। একটি গাছ একটি প্রাণ। পশ্চিমবঙ্গ সরকারের বন দফতরের সহযোগিতায় এবং barahnagar বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় গোটা barahnagar বিধানসভা জুড়ে বৃক্ষরোপণের কর্মসূচির এক মহতী উদ্যোগ নেওয়া হয়েছে। তরুস্তুতি নামক এক প্রকল্পে barahnagar ছোট বড় বিভিন্ন ক্লাব ও সংগঠনকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে খোদ বিধায়ক। আজ barahnagar পৌরসভার কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচির কথা জানান তিনি। প্রথম পর্যায়ে প্রায় 1000টি চারা গাছ তুলে দেওয়া হবে বিভিন্ন ক্লাব ও সংগঠনকে। যেসব ক্লাব ও সংগঠন গাছগুলোর সঠিক যত্ন ও দেখভাল করবে তাদেরকে পুরস্কৃত ও সম্মানিত করা হবে। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন barahnagar পৌরসভার উপপৌরপ্রধান দিলীপ নারায়ণ বসু, ছিলেন পৌরপিতা অঞ্জন পাল, পৌরপিতা রামকৃষ্ণ পাল, পৌরপিতা অমর পাল সহ একাধিক পৌর প্রতিনিধিগণ ও বিভিন্ন ক্লাবের সদস্যরা। এই মহতী উদ্যোগ বাস্তবায়িত করাতে সকল স্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরে এক মাস হলো এখনও নিউ মার্কেটে প্রায় 150 থেকে 200 জন হকার নিজেদের ব্যবসার ডালা বসাতে পারছে না, তাই বাধ্য হয়ে তারা রাস্তায় বসে ধর্ণা প্রদর্শন করল।
যেহেতু ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে তারা আমাদের সভাপতি হিসেবে ঘোষণা করেছে, সেহেতু আমার প্রত্যেকটি ক্লাব barahnagar তাদেরকে নিয়েও অবশ্যই তাদের এনগেজমেন্ট, তাদের ক্লাব সভার পক্ষ থেকে কর্মসূচি বা বিভিন্ন সামাজিক উদ্যোগে তাদেরকে এনগেজ করাটাও আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে।
হকার সুরক্ষা ইউনিয়নের সাধারণ সম্পাদক সৈফ আলী খানের নেতৃত্বে আজ নিউ মার্কেট চত্বরে রাস্তায় বসে নিজেদের প্রতি অন্যায়ের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে। তাদের দাবি, এক মাস ধরে নিজেদের রুজি রোজগার বন্ধ হয়ে তারা কার্যত দিশেহারা।
এবং প্রত্যেকটি ক্লাব ভীষণ অ্যাক্টিভ আমাদের barahnagar।
তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানান যাতে তাদের দিকটিও দেখা হোক।
তাই আমি ভাবলাম যে বৃক্ষরোপণ কর্মসূচিটা একটু যদি অন্যরকম করে নেওয়া যায়, সেই জন্যই এটা নামকরণ করা এই কর্মসূচি তরুস্তুতি। আমরা যদি রেগুলারলি আমাদের লাইফস্টাইলে, যেমন আমরা বিভিন্ন বন্দনা পুজো করে থাকি, ঈশ্বর আল্লাহ ঠাকুর যে যাকে মানে, সেরকম ভাবে প্রতিনিয়ত লাইফস্টাইলে যদি আমরা এটা অ্যাডাপ্ট করতে পারি বৃক্ষরোপণ করাটা, তাহলে অবশ্যই যে গ্লোবাল ওয়ার্মিং এর কথা আমরা সকলেই জানি, সেখান থেকে আমরা এবং আমাদের আগামী প্রজন্ম হয়তো সামান্য আমরা বাঁচতে পারবো এবং বাঁচাতে পারবো। তাই জন্য এই তরুস্তুতি উদ্যোগ। দেখো, আমার মনে হয় যে একটু অন্যরকম ভাবে যদি আমরা জিনিসটাকে প্রেজেন্ট করি, দেখো যে কোনো প্রবলেমের কিন্তু সলিউশন পাওয়া যায়, প্রবলেম মানে সলিউশন আছে, একটু ভাবতে হবে, একটু সোজা না পেলে একটু ঘুরে খুঁজতে হবে সেই সলিউশন। ঠিক এটা আমরা প্রত্যেকেই বললাম যে আমরা অনেকেই বৃক্ষরোপণ কর্মসূচি নিই, সেখানে বৃক্ষরোপণ করে আমরা ছবি তুলে, ভিডিও তুলে আমরা তারপরে ভুলে যাই যে কোথায় বৃক্ষরোপণটা করেছিলাম, কি করেছিলাম, কেন করেছিলাম, সেটা আমরা কেউ আর মাথায় রাখি না আমাদের দৈনন্দিন জীবনের চাপে। সেই জন্যই একটা খেলার মাধ্যমে এই রেসপন্সিবিলিটিটা মানুষকে দিয়ে, ক্লাবগুলোকে দিয়ে কমিয়ে দেওয়াটাই আমার ইন্টেনশন। যে যদি আমরা একটা কম্পিটিশনের মতো করি, একটা হেলদি কম্পিটিশন, যে যে তিনটি ক্লাব সবচেয়ে ভালো রক্ষণাবেক্ষণ করবে, সেটা আমরা বিশেষজ্ঞ দিয়ে, স্পেশালিস্ট দিয়ে, যারা বোঝে যে একটা মেহগনি গাছ বা একটা ফলের গাছ সেটা ঠিক মতো রক্ষণাবেক্ষণ হয়েছে কিনা, জল সার দিয়েছে কিনা, অবশ্যই প্যারা প্রত্যেকটি ক্লাবকে লাগাতে হবে। সেটা ফার্স্ট মেন প্রায়োরিটি। করার পর আমরা সেই তিনটি ক্লাবকে সিলেক্ট করে তাদেরকে পুরস্কৃত করব, মানে আগামী দিনে যাতে তারা এইভাবেই তাদেরকে দেখে আরো পাঁচজন যাতে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণটা আগামী দিনে করে, ইন্সপায়ার্ড হয়, সেটাই আমাদের ইন্টেনশন। এবং drops of water makes an ocean. আমি যদি 1000টা গাছ দিই, সেখান থেকে আমি এক্সপেক্ট করবো না যে 1000টা গাছই সুন্দরভাবে সবাই রক্ষণাবেক্ষণ করবে, আমি জানি সেটা, কিন্তু কোথাও তো আমাদের শুরু করতে হবে, কোথাও তো আমাদের এই জিনিসটা রেসপন্সিবল হওয়াটা শুরু করতে হবে। সেটা আমি কিভাবে করাবো? আমার কাজ হচ্ছে কাজটা করিয়ে দেওয়া, সেটা কিভাবে করাবো? তরুস্তুতির মাধ্যমে।